আমিও বেরিয়ে পড়েছিলাম অমৃত স্নানের জন্য মহাকুম্ভের পথে প্রয়াগরাজের উদ্দেশ্যে। বহরমপুর স্টেশন থেকে ট্রেন ধরে আমি পৌঁছে গেলাম দমদম স্টেশন। দমদম থেকে আমার পরবর্তী গন্তব্য ছিল এসপ্ল্যানেড বা ধর্মতলা। দমদম স্টেশনে পৌঁছে সেখান থেকে মেট্রো স্টেশনে গিয়ে মেট্রোর জন্য অপেক্ষা করতে রইলাম। তা করতে করতেই এসপ্ল্যানেডের মেট্রো চলে এলো। চড়ে পড়লাম মেট্রোতে, পরবর্তী গন্তব্য এসপ্ল্যানেড বা ধর্মতলা। ধর্মতলা পৌঁছে শ্যামলী পরিবহনের বাসে চড়ে এবার আমার গন্তব্য হলো প্রয়াগরাজ। টিকিট একদিন আগে রেড বক্স থেকে বুক করেছিলাম। পরের দিন সকালবেলায় আমরা পথে জ্যাম পাই। জ্যাম অতিক্রম করে আমরা পৌঁছে যাই প্রয়াগরাজ থেকে 40 কিলোমিটার আগে হান্ডিয়াতে। বিকেল 5টা নাগাদ পৌঁছে দুপুরের লাঞ্চ সেরে নিই। ফাইনালি এখান থেকে আর 40 কিলোমিটার সঙ্গম। তো ফাইনালি 22-23 ঘন্টা বাস জার্নি, 5 ঘন্টা ট্রেন জার্নি করে এখন পৌঁছেছি প্রয়াগরাজ থেকে আর কিছুটা আগে, কিলোমিটার বাকি, আর 40 কিলোমিটার বাকি এখান থেকে সঙ্গম। তো বাসের পর অটো ধরা হলো, পার হেড 200 টাকা করে এখান থেকে 35 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবে। তারপরে ওখান থেকে আবার দেখা যাক। 2.5 কিলোমিটার। কত নিচ্ছে ওখানে? 1000 টাকা।
চারিদিকে ভিড় শুধুই, সবাই একটাই উদ্দেশ্য, প্রয়াগরাজ।
ভাই, ফোনটা কেউ চাট করে ছিনিয়ে না চলে যায়, এটা কিন্তু।
আমি দেখতে পাচ্ছি তো।
সো কালকে ধর্মতলা থেকে বাস ধরেছি 6টা, 6:30টার পরে, অ্যাপ্রক্স 6:30টার সময় বাস ছেড়েছে। তা তারপরে মোটামুটি 22-23 ঘন্টা অ্যাপ্রক্স জার্নি করে পৌঁছেছি হলদিয়া বাইপাসে। সেখান থেকে প্রয়াগরাজ দেখাচ্ছিল 40 কিলোমিটার। তো আমরা একটা অটো করি, অটো বলে যে অ্যাপ্রক্স 5-6 কিলোমিটার আগে পর্যন্ত নিয়ে যাবে, 800 টাকা নেবে, পার হেড 200 টাকা। বাট আফটার এই অবস্থা, এখান থেকে প্রয়াগরাজ দেখাচ্ছে এখনও 16 কিলোমিটার। তো অলরেডি আমরা 5-6 কিলোমিটার হেঁটে এসেছি, এখনও 16 কিলোমিটার হাঁটতে হবে। 20 কিলোমিটার পর থেকে অটো আর আগাচ্ছে না, তো তখন থেকে আমরা হাঁটা শুরু করেছি। তো ছোট গাড়ি, প্রাইভেট ট্রাভেলার এগুলো যাচ্ছে, এগুলো মোটামুটি আগে যাবে, বাট তাছাড়া কিছু সামনে যাচ্ছে না, এই সিচুয়েশান। বাকি পথ হাঁটতে থাকি, আরও মানুষ, অগণিতিক মানুষ আমাদের সাথে হাঁটতে থাকে। সবাই সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তো পথে অনেক মানুষজন বাচ্চা নিয়ে, বয়স্ক মানুষরাও দেখলাম, সবাই হেঁটে চলেছে, কেন ওই জায়গাতে আর কিছু নেই যাতে তারা পৌঁছাতে পারবো, একমাত্র পায়ে হেঁটে ছাড়া।
এখনও 6 কিলোমিটার বাকি আছে। রাস্তা মানুষজন হেঁটে চলেছে এইভাবে,
হর হর মহাদেব কি।
এই অবস্থা। এবার ব্যালেন্স করে কীভাবে চলছে ব্যাগ।
বন্ধুরা আমরা
তো অবশেষে মহাকুম্ভের মেলার দর্শন পেয়েছি। আর এই হচ্ছে সুন্দরতা প্রয়াগরাজ্যের, প্রত্যেকটা সুন্দর কারুকার্য করা আছে। বেনারসে যেমন আছে তেমনি এখানেও করেছে। পুরোটা ওয়াল, মানুষজন এখনও হেঁটে চলেছে। টিল now 35-34 ঘন্টা ধরে জার্নি চলছে, এখনও পর্যন্ত সঙ্গম পৌঁছায়নি। এই হচ্ছে, এই যে ফাইনালি,
সমুদ্রের কাছে গেলাম।
তো ফাইনালি আর কয়েকশো মিটার, এই যে মহাকুম্ভ, 144 বছরের সেই মহাসমাবেশের অংশীদার আমি হতে পেরেছি ফাইনালি, অনেক কষ্ট করে টোটাল 35 ঘন্টা জার্নি করে অবশেষে। তো দীর্ঘ 35 ঘন্টা খান পৌঁছেই 144 বছরের সমাবেশে মহাকুম্ভে ফাইনালি মহাদেবের কৃপায় 35 ঘন্টা জার্নি করে, তার মধ্যে 5 ঘন্টা ট্রেন জার্নি, 24 ঘন্টা বাস জার্নি এবং হেঁটে পৌঁছেছি মহাকুম্ভে। এই হচ্ছে মহাকুম্ভ। সঙ্গমে স্নান করবো, I think রাত্রিবেলায় জলে নামতে দিচ্ছে না শুনছি, এখন যাই না, পৌঁছাই তারপর দেখা যাক। সঙ্গম আর কিছুটা এখান থেকে 2-3 কিলোমিটার মতো, পৌঁছে বাকিটা দেখা যাক। এই হচ্ছে মহাকুম্ভ। তো এখন আমরা এপারে আছি, 6 নম্বর পুল পার করে ওই পারে যাব। এখন বাজছে রাত্রি 10:30। এই সিচুয়েশন, মানে সারা রাত ধরে মানুষ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এখন আমরা সঙ্গম ঘাটে পৌঁছাইনি, জাস্ট মেলা প্রাঙ্গণে ঢুকেছি, করে যেতে হবে। এই যে এই অবস্থা, ওই পারে যাবো, লাইটই লাইট। এই হচ্ছে পুল পার করা, এটা যমুনা না গঙ্গা জানা নেই, যাই হোক এই সিচুয়েশন। পুল পার চলছে, বিশালই ভিড়, ঠান্ডা ভালোই আছে, এবার ঠান্ডা লাগছেও, এই সিচুয়েশন। তো এই হচ্ছে পরিস্থিতি। ফাইনালি পৌঁছে গেছি। এখনও আমরা সঙ্গম বা সেক্টরের কাছে পৌঁছাইনি, এখন দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
তো এটা হচ্ছে সঙ্গম দ্বার। সঙ্গম দ্বারে পৌঁছে গেছি। এখান থেকে ঘাটের দিকে যাচ্ছি। এখন স্নান করবো না, ঠিক 12টা বাজতে 35 ঘন্টা জার্নি করে শরীরে কিছু নেই, আর প্রচণ্ড ঠান্ডা আছে। তো এখন স্নান করলে শরীর সেটা অ্যাবজর্ব করতে পারবে না। সকালে স্নান করবো। জাস্ট দেখে নিচ্ছি যে ঘাটটা কোথায় আছে। এই হচ্ছে লোকে লোকারণ্য সামনে আছে। তো এই হচ্ছে মেলা, আর এই হচ্ছে ত্রিবেণী সংগ্রাম। সঙ্গমে দেখে নিলাম সকালে এসে কোথায় স্নান করতে হবে। এখনও মানুষজন স্নান করছে। আমি রাস্তায় একটা ইনফরমেশন পেয়েছিলাম যে সন্ধ্যা 6টা 5টা থেকে সকাল 5টা পর্যন্ত বলে জলে নামতে দিচ্ছে না, বাট সেটা ভুল ইনফরমেশন, এখানে এসে জানতে পারলাম। এখনই মানুষজন স্নান করছে, কিন্তু 35 ঘন্টা জার্নি করে এসে এই মুহূর্তে অবস্থায় নেই যে আমি এখানে স্নান করব, কেন শরীর অ্যাবজর্ব করবে না। সুতরাং সকালেই করা হবে। এখন গিয়ে টেন্টে একটু ঘুমানোর দরকার আছে। অবশেষে একটা লং জার্নি করে তারপরেও প্রায় 5 ঘন্টা ধরে 24 কিলোমিটার পথ হেঁটে পৌঁছে গেলাম সঙ্গম, ত্রিবেণী সঙ্গম।